গত তিন দিন ধরে যা বৃষ্টি হয়েছিল তার মধ্যেই এই পকোড়াগুলো বানিয়েছিলাম, কিন্তু এডিট করে উঠতে পারলাম না সময় মতো, তাই পোস্ট করতে একটু লেট হয়ে গেল। কিন্তু তাতে কি, এখনও কিন্তু সময় রয়েছে, এখনও ঠান্ডা ঠান্ডা ভাব আছে, তোমরা কিন্তু এটা বানিয়ে খেতে পারো যে কোনো সময়। আজকে বানাচ্ছি chili chicken পাকোড়া। আমি হরফ করে বলতে পারি বাড়িতে কেন, ইভেন রেস্টুরেন্টেও তোমরা এইরকম পকোড়া আগে কখনো খাওনি। তো রেসিপিটা দেখে নাও। দুপুর থেকেই কিন্তু একটু বেশ মেঘলা ছিল, দুপুর নয় সকাল থেকেই মোটামুটি। তো সেই জন্য ওকে সকাল থেকেই বলে নিয়েছিলাম চিকেন নিয়ে এসো আর আজকে চিকেন পকোড়া বানিয়ে খাওয়াবো। তো সেই জন্য দুপুরবেলাতেই অ্যারেঞ্জমেন্টগুলো করতে রান্নাঘরে চলে এলাম। এখানে আমি পেঁয়াজ, আদা এবং ক্যাপসিকাম এগুলো নিয়েছি, আর এখন এগুলো আমি কেটে নিচ্ছি। আদা আর ক্যাপসিকাম পেঁয়াজগুলো আমি কীরকমভাবে কাটছি সেটা তোমরা ভিডিওটা দেখতে থাকো। আদাটাকে প্রথমেই এখানে একটু স্লাইস করে কেটে নিচ্ছি, তারপর এটাকে একটু ঝিরিঝিরি করে কেটে নেব। প্রত্যেকটা বাইটসগুলো যখন আদা, পেঁয়াজ, ক্যাপসিকাম এগুলো যখন একটু মুখের মধ্যে পড়বে, ক্রাঞ্চি ভাবটা আসবে, তখন কিন্তু খেতে অনেকটাই ভালো লাগে। তাই এইরকম করে কেটে নেওয়া। আদাটা কেটে নিয়েছি এইভাবে সরু সরু ঝিরি করে, তারপর এখানে ক্যাপসিকামটাও কিন্তু এইভাবে সরু সরু করে কেটে নিচ্ছি। আর মোট কথা হচ্ছে চিলি চিকেন বানানোর জন্যে আমরা যেভাবে মশলাগুলো কেটে থাকি ঠিক সেই রকমভাবেই কিন্তু এটা কেটেছি, তবে ক্যাপসিকামটা একটু লম্বা করে কেটেছি। আর পেঁয়াজটাও কিন্তু এইভাবে হাফ করে নিয়ে এইভাবে একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর দেখো প্রত্যেকটা লেয়ারগুলো কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। আদা, পেঁয়াজ আর ক্যাপসিকামটা এইভাবে কেটে নিয়েছি। আর এখন আমি এখানে দুশো গ্রাম মতো বোনলেস চিকেন নিয়েছি। আর চিকেনটা কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর এটাকে ম্যারিনেট করে নিচ্ছি। তো প্রথমেই এখানে আমি দেড় টেবিল স্পুন দিয়েছি ডার্ক সয়া সস, তারপরে দিলাম ওয়ান টেবিল স্পুন এখানে রেড চিলি সস। আমি এখানে শুকনো লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে চাই না, তাই এখানে রেড চিলি সসের ব্যবহার করেছি। তারপরে ছোটো চামচের হাফ চামচ হলুদের গুঁড়ো, ওয়ান ফোর চামচ লবণ, আর দিয়েছি এক কোয়া লেবু রস। এটা ভালো করে ম্যারিনেট করে নিলাম। তারপরে এখানে যে আদা আর ক্যাপসিকাম পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেটাও কিন্তু চিকেনের সঙ্গে দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আরও লাগছে আমার এখানে রসুন, আর লাগছে কাঁচা লঙ্কা। আর এই রসুনটাকেও এইভাবে কিন্তু একদম স্লাইস করে কেটে নিয়েছি লম্বা লম্বা করে। আর কাঁচা লঙ্কাটাও এইভাবে কিন্তু একটু স্লাইস করে কেটে নিলাম। তো রসুন আর কাঁচা লঙ্কা আমার কাটা হয়ে গেল, এটাও কিন্তু আমি চিকেনের সঙ্গে দিয়ে দিলাম। আর এটা একই সঙ্গে কিন্তু ম্যারিনেট করে নিতে হবে। এখন আমি এর মধ্যে আরও কিছুটা পরিমাণ লবণ অ্যাড করেছি, ওয়ান ফোর চামচ লবণ। আর এটার মধ্যে এখন গোলমরিচ গুঁড়োটাও আমি দেবো। তার আগে আরও এক কোয়া লেবু রস দিলাম। আর গোলমরিচ গুঁড়ো এখানে আমি ওই ওয়ান ফোর চামচ মতো দিয়েছি। আর একই সঙ্গে কিন্তু এটা আবারও ভালো করে ম্যারিনেট করে নিলাম। আর হ্যাঁ, আরও এক টেবিল স্পুন রেড চিলি সসটাও দিয়েছিলাম। তো বিকেলবেলা একটু ঘুরতে বেরিয়েছিলাম, তারপর চলে এলাম সন্ধ্যের দিকে পকোড়াটা বানাতে। আর আমি রান্নাঘরে এলে মাম্মা একটু আমাকে ভিজিট করতে আসে, মানে আমাকে রান্নাঘর পর্যন্ত পৌঁছে দেয়। তারপরে ও একটু কিশমিশ বা কাজু এইগুলো নিয়ে আবারও চলে যায়, নিজের মতো খেলতে থাকে। আর এখানে দেখো এটা ঢাকা দিয়ে ম্যারিনেট অবস্থায় রেখে চলে গেছিলাম। মোটামুটি আমরা এক ঘন্টার জন্য বেরিয়েছিলাম, আর এক ঘন্টা পর আবার ফিরে এসে রান্নার দিকে লাগলাম। আর এখানে আলাদা একটা পাত্রের মধ্যে এখানে এক কাপ কর্নফ্লোর আর হচ্ছে হাফ কাপ ময়দা নিয়েছি এবং অল্প জল দিয়ে এটা কিন্তু একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। আর আমি যেহেতু এটা প্রথমবার বানাচ্ছি তাই এখানে কর্নফ্লাওয়ারের আন্দাজটা আমার একটু কম বেশি হতেই পারে, তো পরে আমি ঠিকঠাক আবার যদি লাগে সেই মতো অ্যাডজাস্ট করে নেব। এখানে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম আর ভালো করে এটা মিক্স করে নিয়েছি। তো তোমাদেরকে বললামই যে কম্বাইনটা যদি একটু লুজ লাগে তো এখানে কিন্তু আর একটু বাইন্ডিংয়ের জন্য আমি আরও এক চামচ ময়দা আর আরও এক চামচ হচ্ছে কর্নফ্লোর দিয়ে দিলাম। এখন দেখো বাইন্ডিংটা কিন্তু এখন বেশ টাইট লাগছে। এরপর একটা কড়াইতে অনেকটা মতো সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করেছি যাতে করে chicken পাকোড়াগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে লেগে না যায়। এরপর দেখো কীরকমভাবে আমি চিকেনগুলো তুলছি। একই সঙ্গে কিন্তু ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা এইগুলো যাতে একই সঙ্গে চিকেনের সঙ্গে ওঠে, তো সেই রকমভাবেই কিন্তু একটা চামচ দিয়ে চিকেনগুলো চিকেনের পিসগুলো আমি তুলে নিচ্ছি। এখানে ওভেনের আঁচটা আমি মিডিয়াম ফ্লেমে রেখেছি। আর প্রথমে দেখো দুই সাইডে চিকেনগুলো একটু ভাজা হয়ে গেলে তারপরে কিন্তু আঁচটাকে হাই ফ্লেমে করে দিয়েছি। এতে করে chicken পাকোড়াগুলো একটু বেশ মুচমুচে হবে। তো এইভাবে chicken পাকোড়াগুলো আমি এক একটা করে ভেজে নিচ্ছি। Normal chicken পাকোড়া থেকে এই পাকোড়ার স্বাদ কিন্তু অনেক গুণ বেশি। একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে মন চাইবে। আর প্রথমেই আমি পাকোড়াগুলো একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছিলাম, কিন্তু এখানে তেলটা অ্যাবজর্ব খুব একটা বেশি হচ্ছিল না, তাই আবারও একটা সাদা এরপর পেপারের মধ্যে পকোড়াগুলো তুলে নিয়েছি যাতে করে তেলটা অ্যাবজর্ব হয়ে যায়। আর অবশ্যই এইভাবে বানিয়ে খেয়েও বাড়িতে এবং খেতে কেমন হয়েছিল কিন্তু কমেন্ট করে জানিও। আর আমি এখানে ম্যাগি পিচকু সসের সঙ্গে এই পকোড়াগুলো সার্ভ করেছিলাম এবং বেশ আনন্দের সঙ্গে মন ভরে কিন্তু পকোড়াগুলো আমরা খেয়েছিলাম। অবশ্যই কিন্তু ট্রাই করো, খেতে জাস্ট দুর্দান্ত হয়।